নমস্কার। August 2024 বৃশ্চিক রাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত আপনারাও আমার সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। প্রথমে কর্মজীবনের কথা বলছি। কর্মজীবনের দিক থেকে মাসটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য অনুকূল হবে, তবে বিভিন্ন বিষয়ে অনেক মনোযোগ দিতে হবে। মাসের শুরুতে শুক্র ও বুধ দশম ঘরে অবস্থান করবে এবং শনি দশম ঘরে বিপরীতমুখী দৃষ্টি দেবে। এর কারণে বৃশ্চিক রাশির জাতকেরা কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করবে এবং তাদের কাজের চাপও থাকবে। মাসের প্রথমার্ধে দশম ঘরের অধিপতি সূর্য নবম ঘরে থাকবে এবং 16ই আগস্ট দশম ঘরে চলে যাবে, যা কর্মক্ষেত্রে আপনার পজিশনকে শক্তিশালী করবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস সম্পর্কে সচেতন থাকুন। সবার সাথে সঠিক আচরণ এবং সুন্দর পরিবেশের ফলে ভালো সাফল্য আসবে। মঙ্গল মাসের প্রথমার্ধে সপ্তম ঘরে বৃহস্পতির সাথে থাকবে, এটাও আপনার কর্মক্ষেত্রে চাকরির অবস্থানকে শক্তিশালী করবে। 26শে আগস্ট মঙ্গল অষ্টম ঘরে চলে যাবে, যার ফলে চাকরিতে ছোটখাটো ঝামেলা হতে পারে এবং চ্যালেঞ্জও দেখা দিতে পারে। আপনার কাজের ঝামেলা থেকে মুক্তি পেতে প্রাসঙ্গিক বুদ্ধি ব্যবহার করুন। ব্যবসা জগতের আলোচনায় মাসটি ব্যবসায়ীদের জন্য লাভজনক হতে চলেছে। মাসের শুরুতে বৃহস্পতি এবং মঙ্গল সপ্তম ঘরে উপস্থিত থাকবে এবং শুক্র দশম ঘরে বুধের সাথে বসবে এবং শনির দিকে দৃষ্টি দেবে, ফলে আপনার ব্যবসা ভালোভাবে এগিয়ে যাবে। 25শে আগস্ট শুক্র একাদশ ঘরে চলে যাবে, যেখানে কেতুও উপস্থিত থাকবে। এই সময়েও ব্যবসায় উন্নতি হবে। আপনার পুরনো পরিকল্পনাগুলি যা আগে কোনো কারণে বন্ধ হয়ে গিয়েছিল তাও শুরু হবে এবং এইভাবে আপনার কর্মজীবনের সাফল্যের দিকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এইভাবে মাসটি আপনার কর্মজীবনের জন্য অনুকূল প্রমাণিত হবে। বৃশ্চিক রাশির জাতকদের মাসের শুরুটা আর্থিক অবস্থার দিক থেকেও অনুকূল থাকবে। কেতু একাদশ ঘরে অবস্থান করবে এবং এটি আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে থাকবে এবং একাদশ ঘরে দৃষ্টি দেবে, যা আয়ের মাত্রা বৃদ্ধি নিশ্চিত করবে। 26শে আগস্ট থেকে মঙ্গল মিথুন রাশিতে অষ্টম ঘরে প্রবেশ করবে, যার ফলে গোপন আয়ের মাত্রা বৃদ্ধি পাবে এবং অপ্রত্যাশিত পরিমাণে সম্পদের আশাও করবে। 25শে আগস্ট থেকে শুক্র একাদশ ঘরে প্রবেশ করবে এবং আর্থিক অবস্থার সামগ্রিক উন্নতিতে সাহায্য করবে। এইভাবে আর্থিক অবস্থা ভালো থাকবে, সামগ্রিক খরচ কম হবে, ব্যয় নিয়ন্ত্রণে থাকবে এবং আয় বাড়তে থাকবে। এইভাবে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হবেন না এবং একটি ভালো আর্থিক অবস্থা উপভোগ করবেন। শেয়ার বাজারে এবং স্টক মার্কেটে বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করে বিনিয়োগগুলিতে বেশি মাত্রায় লাভ দেখতে পাবেন।
স্বাস্থ্যের দিক থেকেও বৃশ্চিক রাশির জাতকদের এই মাসটি ভালো যাবে বলে আশা করা হচ্ছে। মঙ্গল আপনার রাশি অধিপতি সপ্তম ঘরে বসে আপনার রাশির উপরেই দৃষ্টি দেবে এবং এইভাবে স্বাস্থ্য সুরক্ষিত থাকবে। তবে 26শে আগস্ট মঙ্গল অষ্টম ঘরে চলে গেলে জাতকদের নিরাপদে গাড়ি চালানো উচিত, নয়তো টাইম লাইনে দুর্ঘটনা এবং শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। শনি পশ্চাৎগামী অবস্থায় চতুর্থ ঘরে বসে ষষ্ঠ, দশম এবং প্রথম ঘরে দৃষ্টি দিয়ে সময়ে সময়ে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। মাসটি আপনার প্রেমের সম্পর্কের জন্য মাঝারি ফল দিতে চলেছে। পঞ্চম ঘরে রাহুর অবস্থান আপনাকে আপনার প্রেমের সম্পর্কের ক্ষেত্রে স্বৈরাচারী করে তুলবে। জাতকেরা বড় বড় কথা বলবে, কিন্তু সময় মতো কাজ করতে পারবে না এবং এটি একটি অশান্তিময় পরিবেশ সৃষ্টি করবে। ফলে আপনার প্রিয় মানুষটির মন খারাপ হতে পারে। এতে সম্পর্কের টানাপোড়েন বাড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র একাদশ ঘরে প্রবেশ করে 25শে আগস্ট পঞ্চম ঘরে দৃষ্টি দেবে। ফলে সম্পর্কের মধ্যে প্রেম এবং রোমান্টিকতা বাড়বে। বিবাহিতদের ক্ষেত্রে বৃহস্পতি এবং মঙ্গল সপ্তম ঘরে একসাথে উপস্থিত থাকবে, ফলে আপনার সঙ্গীর প্রতি ভালোবাসা ও বিশ্বাস বাড়বে। একে অপরকে আদর্শ জীবনসঙ্গী হিসাবে সমর্থন করবে। বিবাহিত জীবন পরিপক্ক হবে এবং বিবাহিত জীবনকে দক্ষতার সাথে উপভোগ করবেন। পারিবারিক দিক থেকে বৃশ্চিক রাশির জাতকদের জন্য মাসটি শুভ হবে। দ্বিতীয় ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়ে সপ্তম ঘরে থাকবে এবং প্রথম ঘরে দৃষ্টি দিয়ে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং সম্প্রীতি বাড়িয়ে পারিবারিক জীবনে শান্তি এবং সুখ আনবে। তবে 26শে আগস্ট মঙ্গল অষ্টম ঘরে যাবে এবং দ্বিতীয় ঘরে দৃষ্টি দেবে। এটি পরিবারের সদস্যদের মধ্যে ছোটখাটো ঝগড়ার কারণ হতে পারে, তবে এটি আপনার জন্য বড় সমস্যা হবে না। চতুর্থ ঘরের অধিপতি শনি চতুর্থ ঘরে থাকবে। বুধ এবং শুক্র দশম ঘরে থেকে চতুর্থ ঘরে দৃষ্টি দেবে। এইভাবে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি বজায় থাকবে এবং একে অপরের মধ্যে ভালোবাসার অনুভূতি জাগাবে। মাসের দ্বিতীয়ার্ধে 22শে আগস্ট থেকে বিপরীতমুখী বুধ নবম ঘরে চলে যাবে এবং 25শে আগস্ট থেকে শুক্র একাদশ ঘরে চলে যাবে। এর ফলে পারিবারিক জীবনে ছোটখাটো ঝামেলা বাড়তে পারে। জাতকদের পিতামাতার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। ভাই ও বোনদের কাছ থেকে সমর্থন পাবেন। এইভাবে পরিবারের সদস্যদের জন্য মাসটি আনন্দদায়ক হবে। আগস্ট 2024 বৃশ্চিক রাশিফল আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন তারা যদি আমার এই Astro Deba চ্যানেল থেকে জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ের আলোচনা শুনতে চান তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আমার এই আলোচনা বিষয়ক কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে তা জানাতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।